ভাই সবচেয়ে কম দামের মধ্যে ব্রাশলেস মোটরের একটা স্পেশাল একটা ড্রোন নিয়ে আসি। আর বাংলাদেশে এই প্রথম আমরা আজকে যে প্রাইস দিব ভাই, চোখ কপাল উঠে যাবে। কারণ হচ্ছে গিয়া এই দামে ব্রাশলেস মোটর পাওয়া অসম্ভব ভাই, কারণ হচ্ছে গিয়া কেউ দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবে না।
চমৎকার একটা ড্রোন, আজকে এই ড্রোনে দিব আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট। আমাদের রেগুলার প্রাইস বারো হাজার টাকা ছিল, আজকে ভিডিওতে পাবেন অনলি নয় হাজার টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এবং কেন আমি এটা ডিসকাউন্ট দিচ্ছি, কারণ এই ড্রোনটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে।
নয় হাজার। আচ্ছা। জি।
আর আমরা যাদের কাছ থেকে নিয়েছি তাদের কাছ থেকে আমরা এরকম একটা কন্ডিশনে নিয়েছি, যার জন্য আমরা এই প্রাইসটা আপনাদেরকে দিতে পারতেছি। ড্রোনটাতে দিব একদম ধামাকা একটা অফার, আর এমন একটা প্রাইস দিব বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আর বাংলাদেশে আমরা যে প্রাইস দিব আল্লাহর রহমতে কেউ এই রেটে দিতে পারবে না।
আচ্ছা।
আমাদের নিয়ম হচ্ছে গিয়ে সেল বেশি লাভ কম ভাই।
ঠিক আছে।
যখন আমার সেল বেশি হয়ে যাবে তখন আমার অটোমেটিকলি কিন্তু একটা লাভ প্রফিট বের হয়ে আসবে, ঠিক আছে।
জি, মোটর।
আর এই মোটরটা বাড়ি খাইলেও এটা নষ্ট হয় না, মানে এটা লং টাইম ইউজ করা যাবে, ঠিক আছে।
ঠিক আছে। এত শক্তিশালী এগুলো।
হ্যাঁ, আঠারো বিশ হাজার টাকা ড্রোন এই মোটরটা ইউজ করে।
ঠিক আছে।
তো এইটার প্রাইস দিচ্ছি আমরা আজকের ভিডিওতে অনলি চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো ভাই।
কত? চার হাজার পাঁচশো টাকায়?
এটা মানে অবিশ্বাস্য দাম।
এত কমে পাচ্ছে?
এটা আসলে অনেকে বলবে আপনারা কি আদৌ কি ড্রোন দিবেন নাকি টাকা মেরে দিবেন?
জি, জি।
তো ভাই আমরা দোকান নিয়ে বসছি, অবশ্যই আমাদের কাছে যত পিস চান অত পিস দেওয়া যাবে।
আচ্ছা, বিশাল শোরুম দেখেন।
কেউ যদি ব্যবসা করতে চান নিয়ে এটা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
মানে চার হাজার পাঁচশো টাকা দিয়ে কিনা আপনার দোকানের মধ্যে রাখলে পাঁচ হাজার ছয় হাজার টাকা অনায়াসে বেচতে পারবেন, এটা অনায়াসে সেল করতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো Wholesale price.
সেল করতে পারবে, রাইট। আচ্ছা, ঠিক আছে। জি তানভীর ভাই, সবাই তো কম দামে কম দামে খুঁজে, আপনার কাছে সবচেয়ে কম দামে ব্রাশলেস মোটর সহকারে কি আছে?
ভাই সবচেয়ে কম দামের মধ্যে ব্রাশলেস মোটরের একটা স্পেশাল একটা ড্রোন নিয়ে আসি। আর বাংলাদেশে এই প্রথম আমরা আজকে যে প্রাইস দিব ভাই, চোখ কপাল উঠে যাবে। কারণ হচ্ছে গিয়া এই দামে ব্রাশলেস মোটর পাওয়া অসম্ভব ভাই, কারণ হচ্ছে গিয়া কেউ দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবে না।
কারণ হচ্ছে গিয়া এই ফার্স্ট টাইম আমরা দিচ্ছি ই ডাবল এইট ইভো।
আচ্ছা
বাংলাদেশে যে প্রাইস মানে ছয় হাজার সাড়ে পাঁচ হাজার এরকম রেটে বিক্রি করতেছে, আমরা সেটা দিচ্ছি।
আচ্ছা, প্রাইসটা পরে, আগে স্পেসিফিকেশনটা জানি।
আচ্ছা ভাই, স্পেশাল এই ফাংশনগুলো জি অবশ্যই অবশ্যই।
প্রাইসটা জানার জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে।
আর এই কি কি অপশনগুলো আছে আমি বলে দিই।
জি,
এই ব্রাশলেস মোটর এই ড্রোনটা এইচডি ক্যামেরা, তারপর হচ্ছে কি আপনার ভিডিও অ্যান্ড ফটো দুইটা অপশন এটার মধ্যে করতে পারবেন।
ফটো মোড আছে, আচ্ছা, রিটার্ন আছে, জি, বাহ, অনেকগুলো অপশন।
ওয়ান কে রিটার্ন হোম আছে, হেডলেস মোড আছে এবং স্পিডটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং এই যে দেখেন, এই যে ব্রাশলেস মোটর, আমরা কিন্তু ভাই চাপা মারতেছি না, এটা কিন্তু একদম বাস্তব, ঠিক আছে। এই যে দেখেন ব্রাশলেস মোটর প্লাস হচ্ছে যে ক্যামেরা এখানে, এবং নিচেও ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা।
জি জি, আচ্ছা, ক্যামেরা থাকতেছে, জি,
আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে ব্যাটারি কিন্তু ভাই দুইটা আছে এটার মধ্যে, দুইটা ব্যাটারি ক্যারি করার একটা ব্যাগ, হ্যাঁ, এবং ক্যারি করার ব্যাগ আঠারোশো এমএএইচ এর দুইটা ব্যাটারি।
দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে। আচ্ছা,
এবং ডিস্টেন্সের কথা যদি বলি ভাই, ব্রাশলেস মোটর মানে বিশ তলা পর্যন্ত পড়বে এবং পাঁচশো ফিট দূরে যাবে।
জি, আচ্ছা,
নর্মালি প্রিমিয়াম সিস্টেম মোটর দিয়ে আমরা যেগুলো বিক্রি করছি চার হাজার সাড়ে চার হাজার, তার থেকে এটা হাজার গুণে ভালো ভাই, এক গুণে না হাজার গুণে।
অনেক ভালো।
কারণ হচ্ছে গিয়া এটা প্রাইজে, হ্যাঁ মানে আমার মনে মনে করি যে চারটা মোটরের দামই আপনার ড্রোন পাইতেছেন।
আচ্ছা, জি,
কারণ এক একটা মোটর কিনলে ব্রাশলেস মোটরের এক হাজার টাকা করে লাগে, বারোশো টাকা করে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মোটরগুলার কাজটা কি?
এই মোটরগুলার, হ্যাঁ এই ডিফারেন্সটা হচ্ছে গিয়ে কি, যেগুলা normal motor premium system motor, সেগুলো কিন্তু এই যে এরকম তামার মতো থাকবে না, সেগুলো ভিতরে আটকানো থাকবে, ছোট মোটর প্রিমিয়াম দেওয়া থাকবে।
প্রিমিয়াম আর এটার ডিফারেন্সটা? জি, আচ্ছা,
কিন্তু হালকা বাড়ি লাগলেই ওগুলো হয় প্রিমিয়াম নষ্ট হবে, নাহলে মোটর নষ্ট হবে।
ওকে, আচ্ছা, মোটর,
আর এই মোটরটা বাড়ি খাইলেও এটা নষ্ট হয় না, মানে এটা লং টাইম ইউজ করা যাবে, ঠিক আছে।
ঠিক আছে, এত শক্তিশালী এগুলো,
হ্যাঁ, আঠারো বিশ হাজার টাকা ড্রোন এই মোটরটা ইউজ করে। তো এইটার প্রাইস দিচ্ছি আমরা আজকের ভিডিওতে অনলি চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো ভাই।
ঠিক আছে। কত? চার হাজার পাঁচশো টাকায় এত কমে পাচ্ছে।
এটা মানে অবিশ্বাস্য দাম। এটা আসলে অনেকে বলবে আপনারা কি আদৌ কি ড্রোন দিবেন নাকি টাকা মাইরা দিবেন?
জি জি।
তো ভাই আমরা দোকান নিয়ে বসছি, অবশ্যই আমাদের কাছে যত পিস চান অত পিস দেওয়া যাবে।
আচ্ছা, বিশাল শোরুম দেখেন।
কেউ যদি ব্যবসা করতে চান নিয়ে এটা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
মানে চার হাজার পাঁচশো টাকা দিয়ে কিনা আপনার দোকানের মধ্যে রাখলে পাঁচ হাজার ছয় হাজার টাকা অনায়াসে বেচতে পারবেন, এটা অনায়াসে সেল করতে পারবেন।
সেল করতে পারবে, রাইট।
মাত্র চার হাজার পাঁচশো হোলসেল প্রাইস।
আচ্ছা ঠিক আছে, জি
এটা বাংলাদেশে আমি হোলসেল প্রাইস দিলাম চার হাজার পাঁচশো, ঠিক আছে?
ওকে, এর কমে কোথাও পাবেন না আপনারা।
কোথাও পাবেন না ভাই চার হাজার পাঁচশো টাকা দিয়ে বাংলাদেশে এই ফার্স্ট টাইম।
বক্সটা দেখিয়ে দেন এটার।
এই যে স্ক্রিনশট দিয়ে রাখবেন এখনই, আর অর্ডার দেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই?
জি জি।
একটা আনকমন একটা ড্রোন দেখাচ্ছি ভাই, অনেকে ট্যাটো ড্রোন পছন্দ করে, ঠিক আছে?
তানভীর ভাই। আচ্ছা আচ্ছা, জি জি।
ট্যাটো ড্রোনের লুকিংটা দেখেন ভাই, খুবই চমৎকার একটা লুকিং, মনে হয় যে আপনার একদম প্রিন্ট করে রাখছে, মানে কি তুলি দিয়ে আর্ট করে রাখছে।
আচ্ছা, এগুলা কি উঠে যাবে নাকি?
না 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 অসম্ভব ভাই, এটা উঠবে না, ডোকো প্রিন্ট কালার বলে এটারে, হান্ড্রেড পার্সেন্ট আপনার একদম পেন্টিং ড্রোন বলে।
জি জি।
এটা লুকিংটার জন্য এটা খুবই ফেমাস, এবং সামনে দিয়ে খুব সুন্দর লাইট আছে।
ওকে, লাইটিং আছে।
মডেলটা হচ্ছে আপনার কে নাইন, এই যে দেখেন কে নাইন, এই যে মডেল লেখা আছে, খুবই পপুলার একটা ড্রোন।
আচ্ছা, এটা তো অনেক পপুলার।
সাথে কিন্তু আপনার সাইড প্রোটেক্টর, তারপর হচ্ছে এক্সট্রা ব্যাটারি, তারপর হচ্ছে গিয়ে রিমোট এক্সট্রা পপুলার, তারপর হচ্ছে গিয়ে আপনার চার্জার, স্ক্রুড্রাইভার, সবকিছু কিন্তু এটার মধ্যে পাবেন।
জি, ব্যাটারি থাকতেছে।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো, আজকেতে ভিডিওতে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আপনাদের কাছ থেকে নিব চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ডিস্টেন্স হচ্ছে মিনিমাম দশ থেকে পনেরো তলা এবং পাঁচশো ফিট আপনি দূরে নিতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে প্রিমিয়াম মোটর ইউজ করছে।
প্রিমিয়াম সিস্টেম মোটর এটা, ঠিক আছে?
ঠিক আছে, কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এটা দশ থেকে পনেরো তলা পড়বে, আর আপনার পাঁচশো ফিট আপনি দূরে নিতে পারবেন, ঠিক আছে?
ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে?
দুইটা ব্যাটারি দিয়ে আধা ঘন্টা চলবে ভাই, পনেরো মিনিট করে, পনেরো মিনিট করে আধা ঘন্টা ফ্লাই করবে, ঠিক আছে?
আধা ঘন্টা একটানা ফ্লাই করবেন। এটা মূলত কারা, কাদের জন্য বেস্ট হবে?
এটা অ্যাকচুয়ালি ইনডোর এবং আউটডোর, যারা আসলে ছোটখাটো ছোটখাটো ভিডিও টিডিও করে, অনেকে শখের বসে আসলে ড্রোন নিবে, শেখার জন্য নিবে, ফার্স্ট টাইম মানে কখনো ড্রোন চালাই নাই, দেখা গেছে একটা ড্রোন শখ করে নিতে চাচ্ছে, কম বাজেটের মধ্যে আমি মনে করি এগুলো ভালো।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
ক্যামেরা সাতশো বিশ, ঠিক আছে?
বেস্ট হতে পারে। আচ্ছা
ক্যামেরা রেগুলেশনটা সাতশো বিশ হবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে। তারপর কোনটা দেখব?
তারপরে ভাই আরেকটা ড্রোন দেখাবো, খুবই চমৎকার একটা ড্রোন। আজকে এই ড্রোনে দিব আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট। আমাদের রেগুলার প্রাইস বারো হাজার টাকা ছিল, আজকে ভিডিওতে পাবেন অনলি নয় হাজার টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
এবং কেন আমি এটা ডিসকাউন্ট দিচ্ছি, কারণ এই ড্রোনটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, আর আমরা যাদের কাছ থেকে নিয়েছি তাদের কাছ থেকে আমরা এরকম একটা কন্ডিশনে নিয়েছি, যার জন্য আমরা এই প্রাইসটা আপনাদেরকে দিতে পারতেছি।
নয় হাজার। আচ্ছা জি।
আর এটাতে কি কি ফিচারগুলো আছে যদি একটু আনবক্সিং করে একটু দেখাই দিই ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
কালার আছে কয়টা?
অবশ্যই না, এটা শুধু ব্ল্যাক কালার নিয়ে আসছি আমরা, শুধু যে ব্ল্যাক এস ডাবল ওয়ান সিক্স।
ব্ল্যাক কালারটা। আচ্ছা ঠিক আছে। জি,
আর এটা সম্পূর্ণ যখন আনবক্সিং করবেন খুব চমৎকার একটা বক্স পাবেন, এবং খোলার পরে যে লুকিংটা পাবেন একদম ফ্রেশ।
ওয়াও, অনেক সুন্দর।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ফ্রেশ পাবেন।
জি,
আর হচ্ছে গিয়ে পাবেন H D camera, Rotate camera হবে এবং ব্রাশলেস মোটর।
camera. আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে লুকিংটা দেখেন ভাই, চমৎকার একটা লুকিং, যেটা আপনার ডিজে প্যান্টম, মানে লুকিংটা হচ্ছে ডিজে সেম প্যান্টমের মতো।
ওইটারই করা আরকি। আচ্ছা,
আরো ধামাকা আছে এটার মধ্যে, ডাবল ব্যাটারি পাবেন।
ব্যাটারি
তারপর হচ্ছে গিয়ে সেন্সর, যারা আসলে ড্রোন চালাতে অনেক সময় ভয় পান, সেন্সর থাকলে আপনার কোথাও গিয়ে বাড়ি লাগবে না, এটা ওপেন করে এটা এখানে বসা দিতে হবে, ঠিক আছে?
সেন্সরটা কোথায় অ্যাডজাস্ট করবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটার মধ্যে যে রিমোটটা আছে দেখেন, রিমোটটাতে কোনো ব্যাটারি ইউজ করা হয় নাই, সম্পূর্ণ আপনার কারেন্টের চার্জ দিয়ে আপনার রিমোটটা কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Rechargeable system.
কম প্রাইসের মধ্যে ফার্স্ট টাইম আমরা দিচ্ছি আপনাদেরকে রিচার্জেবল রিমোট সহ ড্রোন। কারণ হচ্ছে ব্যাটারি কেনার কোনো ঝামেলা নাই।
আচ্ছা ঠিক আছে।
ডিস্টেন্সের কথা যদি বলি ভাই, মিনিমাম পাঁচশো ফিট আপনি এটা দূরে নিতে পারবেন।
জি,
আর হচ্ছে গিয়ে উপর উপরে প্রায় বিশ তলা পর্যন্ত।
ওকে,
এবং কন্ট্রোলিংটা আমি আপনাদেরকে দেখাই ভিউয়ার্সদেরকে যে কত সুন্দর এটা কন্ট্রোল।
বিশ তলা পর্যন্ত উঠবে। আচ্ছা,
এই যে দেখেন ড্রোনটাকে অন করে দিলাম, অন করে এই চমৎকার লাইটিং আছে নিচে, ঠিক আছে?
লাইটিং হবে চারপাশে। ওকে,
অন্ধকারে চালান আর যেখানে চালান দেখা যাবে।
জি,
তারপরে এই যে অন করলাম, এখানে যে কোনো ড্রোন চালাইতে গেলে আপনার রিসেট করে নেবেন, রিসেট করলে আপনার কন্ট্রোলটা ঠিক থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এই যে অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখেন ওপেন হয়ে গেছে, কত স্মুথলি ফ্লাই করতেছে।
এই দেখেন একদম স্মুথলি উপরে উঠে যাবে, আচ্ছা একদম উপরে উঠে যাবে, একদম স্মুথ। মানে মনে হচ্ছে যে আপনি এক লাখ টাকার একটা ড্রোন উড়াইতেছেন, মানে এক লাখ টাকার ড্রোন উড়ায় যে ফিলিংস পাবেন, এটা উড়ায়ও সেম ফিলিংসটা কিন্তু পেয়ে যাবেন আপনি, ঠিক আছে?
জি জি, আচ্ছা, এটাতে ভিডিওগ্রাফিও করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন।
হ্যাঁ, ভিডিও, ছবি, শর্ট ভিডিও, আপনি যারা ফুটবল খেলা, বিভিন্ন ধরনের আপনার ট্যুরের ভিডিও, টিকটক ভিডিও, এগুলা দিয়ে করতে পারবেন এটা, ঠিক আছে?
যাদের বাজেটটা হচ্ছে, দেখা গেছে ডিজেআই ড্রোন কিনতে গেলে পঞ্চাশ এক লাখ টাকা লাগে, সেখানে আপনি মাত্র নয় হাজার টাকার মধ্যে পাচ্ছেন।
কোনো সমস্যা নাই। মানে দশের নিচে ভাই, এত দামের তো সবার পক্ষে ড্রোন, হ্যাঁ না, এত দামের দিয়ে তো সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু শখ তো আছে ভাই, শখ তো পূরণ করা লাগবে, ঠিক না?
জি জি, রাইট।
তো অবশ্যই আপনি ড্রোন চালাই শখ পূরণ করতে পারবেন।
আচ্ছা
অনলি নয় হাজার টাকা দিয়ে এস ডাবল ওয়ান সিক্স এই ড্রোনটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন আপনি, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করে অর্ডার করে ফেলবেন। সো ভিউয়ার্স, আরেকটা ড্রোন দেখাবো আপনাদেরকে, খুবই চমৎকার একটা লুকিং। আর এটা হচ্ছে ডোকো প্রিন্ট কালার এবং সেন্সর সহ ব্রাশলেস মোটর, এইচডি ক্যামেরা, সবকিছু সহ এই ড্রোনটাতে দিব একদম ধামাকা একটা অফার। আর এমন একটা প্রাইস দিব বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আর বাংলাদেশে আমরা যে প্রাইস দিব আল্লাহর রহমতে কেউ এই রেটে দিতে পারবে না।
আচ্ছা,
আমাদের নিয়ম হচ্ছে গিয়ে সেল বেশি লাভ কম ভাই।
ঠিক আছে।
যখন আমার সেল বেশি হয়ে যাবে তখন আমার অটোমেটিকলি কিন্তু একটা লাভ প্রফিট বের হয়ে আসবে, ঠিক আছে?
জি জি,
আর কাস্টমারদেরকে আমরা সুবিধা দিতে চাই, কারণ অনেক কাস্টমার আসলে ভাই অনলাইন থেকে ড্রোন কিনে ভাই প্রতারিত হয়। কারণ কি জানেন, আমাদের মতো কিছু দোকানদার আছে তাদের লাভের জন্য মানে উল্টাপাল্টা ভুল ইনফরমেশন এমন ভাবে দেয়, কাস্টমার ড্রোন কিনে পরে দেখা গেছে আপনার হতাশায় ভুগে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ হচ্ছে কি আপনার ভাই ওই যে মিথ্যা কথা বলে নিরানব্বইটা, একটা সত্য কথা, ঠিক আছে?
হতাশায় পড়ে যায়। আচ্ছা, জি জি, ঠিক আছে।
এই যে এই ড্রোনটাতে কি কি অপশন আছে আমি বলে দিই।
আচ্ছা, ওকে,
ক্যামেরা জেনুইনলি পাবেন হাজার আশি, নিচেরটা সাতশো বিশ, তারপর হচ্ছে কি আপনার ডিস্টেন্সের কথা যদি বলি পাঁচশো ফিট এবং উপরে উঠবে প্রায় বিশ তলা। আপনারা খেয়াল রাখবেন অবশ্যই, একটা কথা আমি বলে রাখি, দশের নিচে আটের নিচে যেগুলো ড্রোন হয় কখনো এগুলো দুইশো ফিটের বেশি উপরে যায় না এবং পাঁচশো ফিটের বেশি দূরে যায় না।
বিশ তলা পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনার কথা বলে যে এক কিলোমিটার দূরে যায়, তাহলে আপনি এই কথা শুনে যদি মাল কিনেন তাহলে দোষ ভাই আপনার, কারণ হচ্ছে আপনি ওই যে লুপ করছেন আপনি, ঠিক আছে? এবং খারাপ জিনিস সে দিবে, কখনো ভালো জিনিস দিবে না।
জি জি,
এবং এটার দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ব্যাটারি দিয়ে মোটামুটি আপনি আধা ঘন্টা উড়াইতে পারবেন, আধা ঘন্টা বড় ব্যাটারি, হ্যাঁ আধা ঘন্টা উড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আধা ঘন্টা একটানা চলবে।
ডাবল ব্যাটারি আমরা দিয়ে দিব আপনাদেরকে, সাথে এক্সট্রা যা যা লাগে সবকিছুই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এবং কন্ট্রোলিংটা আমি আপনাদেরকে দেখাই। আর আরেকটা জিনিস বলে দিই, এটা মডেল নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিই। মডেল নাম্বারটা হচ্ছে এফ ওয়ান সিক্স সেভেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যাদের এই ড্রোনটা পছন্দ।
জি,
আবার এটা কিন্তু ইয়েটা কিন্তু প্রিন্ট, ডোকো প্রিন্ট কালার, ঠিক আছে?
আচ্ছা, বডিটা কি হবে?
লুকিংটা লুকিংটা কিন্তু খুব চমৎকার।
ফাইবার,
হ্যাঁ, ফাইবার বডি না, এগুলো প্লাস্টিক, কিন্তু হচ্ছে কি আপনার যেগুলো হচ্ছে পড়লে ভাঙে না এরকম বডি, ঠিক আছে?
প্লাস্টিক বডি আছে। আচ্ছা আচ্ছা, অনেক হেভি কোয়ালিটির মধ্যে আর কি।
মানে আছাড় মারবেন, হ্যাঁ আছাড় মারবেন ভাঙবে না, ঠিক আছে? মানে গাড়ি যেরকম হয় ওইরকম আর কি, ঠিক আছে?
ঠিক আছে।
যে স্পোর্টস কারের যে বডিগুলো হয় ওইরকম টাইপের।
আচ্ছা, তিনটা ব্যাটারি ইউজ করতে হয় না?
তিনটা ব্যাটারি তো রিমোটে লাগবেই মাস্ট, এটা মিনিমাম এক মাসের আগে ব্যাটারি কিনতে হবে না।
ওকে, আচ্ছা,
যখন আপনার চালাবেন, চালানোর নিয়মটা হচ্ছে ফার্স্টে ড্রোনটাকে অন করে নেবেন। অন করলে চমৎকার একটা লাইট জ্বলবে, সামনে দিয়ে লাইট আছে।
জি জি, লাইটিং হবে।
আর হচ্ছে কি আপনার রিমোটটা অন করে নেওয়ার পরে সামনে দিবেন, পাখা ঘুরবে, এরপর দিবেন ফ্লাই করবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর কন্ট্রোলিং।
এবং এটার কন্ট্রোলটা দেখেন, আপনার একদম মানে জমে যাবে, যেখানে উড়াবেন আপনার রিমোট ছেড়ে দিবেন একদম জমে থাকবে। এই হচ্ছে কি এটা সুবিধা।
ঠিক আছে।
ইনডোরে চালান, আউটডোরে চালান, টিকটক ভিডিও করেন, ইউটিউবে ব্লগ করেন, অনেক সময় ট্যুরের ভিডিও করেন, হ্যাঁ যে কোনো কিছুর ভিডিও আপনি এটা দিয়ে কিন্তু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর হ্যাঁ
আপনি ফ্লাই করলেন, ফ্লাই করলে করে দেখা গেছে বন্ধুরা মিলে আড্ডা দিতেছেন, এন্ড ফ্লাই হইতেছে।
হ্যাঁ ভিডিও হইতেছে। প্লাস আপনার এখান থেকে আপনি চাইলে ক্যামেরা নিচে নামাইতে পারবেন, ঠিক আছে, ক্যামেরা উপরে উঠাইতে পারবেন, সবকিছু কিন্তু আপনার এই অপশনটাতে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা রুটিং করা যায় আর কি।
যদি সেন্সর প্রয়োজন হয় সেক্ষেত্রে সেন্সর লাগাবেন, প্রয়োজন না হলে সেন্সর লাগাবেন না।
ওকে, ঠিক আছে।
অবশ্যই সেন্সর লাগানোর পরে আপনার এখানে একটা প্রেস করলে তখন আপনার সেন্সরের কার্যক্রমটা শুরু হবে, আদারওয়াইজ কিন্তু সেন্সরের কার্যক্রম হবে না, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো সবকিছু মিলিয়ে আমরা এই ড্রোনটার প্রাইস দিচ্ছি আজকের ভিডিওতে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
কত? আট হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু অনেক বড় সাইজের ড্রোন এবং লুকিংটাও খুব চমৎকার।
জি জি। আচ্ছা,
যাদের এই ড্রোনটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করে আপনাদেরকে দেখাবো একদম আনকমন একটা ড্রোন, আর সেটার মডেল হচ্ছে P nine G P S pro.
এটা দেখ।
এটা অ্যাকচুয়ালি আপনারা অনেকে জিপিএস বলে বিক্রি করে, কিন্তু এটাতে কিন্তু জিপিএস নাই। কারণ হচ্ছে এই ড্রোনটা অনেকে জিপিএস মনে করে কিনে কিন্তু অলরেডি ধরা খেয়েছেন। কারণ হচ্ছে কি, আমরা যে রেটে বিক্রি করি তার থেকে তিন থেকে চার হাজার টাকা দিয়ে আপনারা বেশি কিনছেন।
আচ্ছা,
অবশ্যই আমরা কিন্তু এটা জিপিএস কখনোই বলি না, এটা জিপিএস ছাড়া ড্রোন।
ওকে,
আর এটা লুকিংটাও সেম, আপনার ডোকো প্রিন্ট কালার, একদম অরিজিনাল একটা প্রিন্ট কালার। আর হচ্ছে গিয়ে ব্রাশলেস মোটর, তারপর আছে উপরে আছে সেন্সর আছে, দেখেন সেন্সরটা এখানে রাখা আছে, এবং ডাবল ব্যাটারি। এবং এটা একটা সুবিধা আছে আপনার ব্রাশলেস মোটর প্লাস হচ্ছে আপনার side protector, side protector সহ কিন্তু আপনার এই ড্রোনটা পেয়ে যাবেন।
side protector. আচ্ছা, মানে আপনার ড্রোনটা সেফ থাকবে প্রোটেক্টরটা ইউজ করলে।
আর হ্যাঁ সেফ থাকবে, মানে এমনি তো সেন্সর আছে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, আর প্রোটেক্টর লাগালে আরো বড় লাগবে।
আর আরো বড় লাগবে কিন্তু, অনেক বড় লাগবে।
এবং এটার ডিস্টেন্সটাও যদি বলি বা এক কিলোমিটার অনায়াসে এটা বলে বিক্রি করা যায়, কিন্তু কখনো আমরা এটা বলি না।
জি। আচ্ছা,
হাফ কিলোমিটার ডিস্টেন্স এবং বিশ তলা পর্যন্ত পড়বে, দুইটা ব্যাটারি, মিনিমাম তিরিশ মিনিট আপনি ফ্লাই করতে পারবেন। এবং কন্ট্রোলটাও কিন্তু খুবই চমৎকার, যেটা আমি এখনই চালিয়ে দেখাবো আপনাদেরকে।
ওকে,
এই যে দেখেন এটা অন করলাম, খুব সুন্দর একটা লাইট হবে এবং সাউন্ড হবে একটা চমৎকার।
জি জি। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে কি আপনার এই রিমোটটা অন করে দিলাম, ক্যামেরাটা সম্পূর্ণ রিমোট দিয়ে আপনার রোটেট করতে পারবেন। আর একটা লেভেলে ড্রোনটা একদম উঠে একদম জমে যাবে, আর মনে হবে যে আপনার একদম মৌমাছির মতো একটা চাকের মতো দেখেন একদম জমে আছে।
রোটেট হবে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাউন্ডটাও করতেছে অনেক সুন্দর।
মানে হ্যাঁ রিমোট ছেড়ে দিবেন, আপনার দাঁড়ায় থাকবে যতক্ষণ পর্যন্ত চার্জ চার্জ থাকবে, ঠিক আছে।
জি জি। আচ্ছা,
আবার এখান থেকে আপনার ক্যামেরাটা আপনার হচ্ছে গিয়ে রোটেট করতে পারবেন। এই যে দেখেন ক্যামেরাটা সম্পূর্ণ আপনার আপ এন্ড ডাউন, এখান থেকে একদম ডাউন হবে, হ্যাঁ এখান থেকে একদম আপ হবে, ঠিক আছে।
রোটেট করা যাবে, দেখেন। আচ্ছা আচ্ছা, ঘুরতেছে কিন্তু ক্যামেরাটা, আপ হবে, রাইট।
সাইড দিয়ে কিন্তু চমৎকার একটা এলইডি লাইট আছে।
ওকে,
আর এটা মানে ইনডোর এবং আউটডোর দুই সাইডে চালাতে পারবেন। ছোটখাটো ব্লগ ভিডিও যারা করেন, হ্যাঁ যারা ফার্স্ট টাইম আপনার ড্রোন কিনবেন ভাবছেন, এত দামি দরকার নাই, কম দামি নিয়ে আপনার শেখার জন্য, তাদের জন্য হচ্ছে এই ড্রোনগুলা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
আমরা রেগুলার প্রাইসটা বারো তেরো এরকম প্রাইস, কিন্তু আজকে ভিডিওতে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয় হাজার টাকা নিব, মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে।
নয় হাজার টাকায়। ঠিক আছে, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি সবকিছুই করতে পারবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে সবকিছু করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্সে, ঠিক আছে। সো ভিউয়ার্স অনলি চার হাজার পাঁচশো টাকা ই ডাবল এইট ইভো।
ইভো, আচ্ছা,
তারপরে ট্যাটু ড্রোন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
তারপর হচ্ছে কি আপনার এটা হচ্ছে গিয়া বারো হাজার টাকা ড্রোন মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকার মধ্যে
তারপর হচ্ছে গিয়া বারো হাজার টাকা ড্রোন মাত্র সাড়ে আট হাজার টাকা।
দেখেন ডিসকাউন্ট আছে কিন্তু প্রতিটার নয় হাজার টাকায়।
তারপর হচ্ছে গিয়া বারো হাজার টাকা ড্রোনে মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে?
জি জি
প্রত্যেকটা ড্রোনে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম। তারপর আছে আপনার আরো মডেল আছে, যেমন I three pro আছে, তারপরে এগুলো আছে, এগুলা এটা নিলে পড়বে ছয় হাজার টাকা, এটা নিলে পড়বে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। I three pro পাঁচ হাজার টাকা। ওকে
যার যেটা পছন্দ, আরো অনেক কালেকশন আমাদের কাছে আছে।
জি
কি ড্রোন লাগবে আপনার, একদম প্রফেশনাল থেকে শুরু করে সব ধরনের ড্রোন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
রাইট,
একদম F eleven S, F F double two S, Fade two pro, ছয় কিলোমিটার, পাঁচ কিলোমিটার, সব ধরনের কালেকশন আল্লাহর রহমতে আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখেন। আচ্ছা আচ্ছা
আর অন্তত আমাদের কাছ থেকে যারা ড্রোন কিনবেন প্রতারিত হবেন না, অন্তত আমরা এটুকু বলতে পারি প্রতারিত হবেন না।
ওকে
কারণ অনেকে ভাই পেজ থেকে ড্রোন কখনোই কিনবেন না। পেজ থেকে যারা মানে মেনটেন করে, আসলে পেজে যারা ব্যবসা করে, এইটি মানে এইটি কি নাইনটি পার্সেন্ট হচ্ছে প্রতারক, ঠিক আছে?
জি ফ্রি। আর দাম কমায় দিবে, দেখবেন বারোশো টাকায় ড্রোন দিয়ে দিতেছে ক্যামেরা সহ, তাও আবার
এই জন্য হ্যাঁ হ্যাঁ অনেক মানে অফার দেয়। ডিজেআই ম্যাভিক মিনি আমি দেখি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা মানে এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছে।
মানে বলেন আর কি, বাপের বাড়ি থেকে আইনা দিবে আপনার এগুলা, আপনার টাকা দিবেন একশো দুইশো পাঁচশো, দেখবেন যে টোটালটাই ভোকাস, ঠিক আছে?
জি এগুলো একদমই ফেক।
তো আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।